রাত কাটলেই পূর্ব মেদিনীপুর জেলা আইনজীবীদের পেন ডাউন কর্মসূচি চলবে, জানালেন হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিমল মাঝি। তিনি বললেন, পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন সাবডিভিশনে পারিবারিক মামলা প্রায় কুড়ি হাজার রয়েছে। সেই সকল মামলাগুলি তমলুক আদালতে স্থানান্তরিত হয়ে যাবে। এমনিতেই যে মামলাগুলি রয়েছে তা নিষ্পত্তি করতে অনেক দেরি হয়, কিন্তু একসঙ্গে কুড়ি হাজার মামলা তমলুক আদালতে স্থানান্তরিত হয়ে গেলে সাধারণ মানুষ সমস্যায় পড়বে। তাই আগামী উনিশে ডিসেম্বর মঙ্গলবার পেন ডাউন কর্মসূচি পালন করবে হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আমাদের আজ একটা স্পেশাল জেনারেল মিটিং ডাকা হয়েছিল রিগার্ডিং ফ্যামিলি কোর্ট সম্বন্ধে। আমাদের তেরো বারো দু হাজার তেইশে একটা অর্ডার আসে যে এখান থেকে যত পারিবারিক মামলা, অর্থাৎ খোরাক পোশাক কেস, ম্যাট স্যুট অর্থাৎ ডিভোর্স এবং ডোমেস্টিক ভায়োলেন্স, বেশ কিছু মামলা, মানে বেশ নয় সমস্ত মামলা পূর্ব মেদিনীপুরের একটি কোর্ট হয়েছে ফ্যামিলি কোর্ট, সেখান থেকে চলে যাবার নির্দেশ এসছে। তো সেখানে আমাদের পূর্ব মেদিনীপুর কন্টাই, হলদিয়া এবং তমলুক সমস্ত পূর্ব মেদিনীপুর যত লিটিগেন্ট পাবলিক আছে, একটা কোর্টে সব তিনটে কোর্ট মিলে মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজার মামলা হবে, যেটা একটা কোর্টের পক্ষে কখনোই সম্ভব নয়। বা যেখানে ফ্যামিলি কোর্ট হয়েছে সেটা ইনফ্রাস্ট্রাকচারও এখনও পুরোপুরি ঠিক হয়নি। স্বাভাবিক কারণে আমরা চাইছি যে লিটিগেন্ট পাবলিক যাতে কোনোভাবেই হ্যারাস না হয় এবং তাদেরকে ওই একটি কোর্টে এক বছর পরে দিন পড়বে, এমনিই এখানে এতগুলো কোর্ট থেকে আমরা সেই তিন মাস চার মাস অন্তর দিন পাই। তো সেই জায়গায় আমরা মিটিংয়ে সিদ্ধান্ত করেছে সমস্ত লয়াররা যে কালকের আমরা একটা প্রতীকী ধর্মঘট করব, যাতে আমরা পেন ডাউন করব, আমরা কাজ করব না সমস্ত লয়াররা, এবং সেই সঙ্গে আমরা যাতে যে এই ফ্যামিলি কোর্ট তাহলে আমাদের সাব ডিভিশন ওয়াইজ হোক আর নাহলে কোনো ডেলিগেট পাওয়ার দিক যাতে এই হলদিয়া কোর্টে হয়, সেই জন্য আমরা কলকাতাতে জুডিশিয়াল সেক্রেটারি এবং আইনমন্ত্রীর সাথে দেখা করে ডেপুটেশন দেওয়ার কথা বা রিপ্রেজেন্টেশন দেওয়ার কথা আমরা ভাবছি। হলদিয়া থেকে না বললেও নিয়ার অ্যাবাউট আট থেকে ন হাজার মামলা চলে যাবার সিদ্ধান্ত হয়েছে, মানে যদি তাই ফ্যামিলি কোর্ট অনুযায়ী আর কি।
তাও
কেবলমাত্র পানিশেবল অফেন্সমেন্ট যেগুলো আছে সেইগুলো হবে, আর যেগুলো হচ্ছে আমাদের এই পারিবারিক মামলা বলতে ডিভোর্স এবং খোরাক পোশাক যে কেসগুলো, সেগুলো চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তাতে কিন্তু এই সিদ্ধান্ত ঠিকই আছে যে যেখানে হায়ার অথরিটি ভাবছে যে মামলা দ্রুত নিষ্পত্তি হবে, তার জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে মামলা দ্রুত নিষ্পত্তির জায়গায় আরও বরং লিটিগেন্ট পাবলিক সাফার হবে এবং আরও অনেক বেশি সময় লাগবে। না যে এত তাড়াতাড়ি এই মামলাগুলো যাক, আর তা নাহলে ফ্যামিলি কোর্ট প্রতিটা সাব ডিভিশন দু তিনটে করে দিক, তাতে মানুষের সুরাহা হয়তো হতে পারে। আমাদের ফ্যামিলি কোর্টের কোনো হোক এটা আমরা চাই, কিন্তু সেটা সাব ডিভিশনে হোক।
নাম?
Bimal Kumar Majhi, secretary, Haldia advocates bar association.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।